এদিকে আগে আসো, চশমাটা পরো।
বাবা।
না, ওই টিস্যুটা বার করে নাও, খারাপ লাগছে দেখতে, মনে হচ্ছে কোনো মাথা ফেটে গেছে, মনে হচ্ছে মাথা ফেটে গেছে ওখান থেকে। ওইটা আমি কি বললাম তোমাকে? ওইটা বার করো, টিস্যুটা বার করো। হ্যাঁ, এবার পড়ো, আমার নতুন চশমা বলো।
আমার নতুন চশমা।
হ্যাঁ, দেখো, এবার পড়ো, নতুন চশমাটা পরো।
দাঁড়াও, আমি টিস্যুটা গোল করে
আগে, হ্যাঁ, আগে নতুন চশমাটা চোখে দাও, তারপরে তুমি ইয়ে করো। উল্টা হয়ে গেছে। হ্যাঁ, চোখে লাগবে কিন্তু, দুই হাত দিয়ে পরো, চোখে লাগবে।
গোল করে নি।
তাই তো, গোল করতেও পারো তুমি। ওয়াও, কি সুন্দর হয়েছে।
হয়ে গেল।
পড়ে গেছে।
গোল করে নি। দাঁড়াও তো বাবা।
তোমার ইয়ে কই?
এই দেখো বাবা, গোল।
তোমার চশমাটা, শোনো, তোমার চশমাটার দাম কত?
চশমাটার দাম মানে 100 টাকা।
কই দেখি, দেখতে পাইলাম না। চশমার দাম কত?
100 টাকা।
100 টাকা? কোথা থেকে কিনছো 100 টাকা দিয়ে চশমা? এই, কোথা থেকে কিনছো চশমাটা?
চশমাটা?
হ্যাঁ।
ওই যে বাজারে ছিল, বাজারে থেকে কিনছি।
ও, তাই। এইটা নিবা? এইটা?
ইয়েস।
নাও। দেখি এবার গোপাল ভাঁড়ের কত বুদ্ধি। রাজার ওইটা ছিঁড়ুক, দেখি কিভাবে ছিঁড়তে পারে। বুদ্ধি দেখা যাক। ও, এ কি বুদ্ধি! দেখছো? তুমি তো পেরে গেছো। তাহলে এরপর থেকে পারবা কিভাবে ছিঁড়তে হয়। এটা কি চিপস?
আরো দেখাইছি।
ওটা পরো, ওটা পরো।
পারবো না।
না, পারবা। ওটা পরো, পড়ে গেল, চশমা পড়ে গেল। ওটার নাম কি চিপসটার? এই, এটা ঘোরো। সামনে আগে আসো। হ্যাঁ, ওই চিপসটার নাম কি?
লেপস।
লেপস।
লেস।
লেপস।
লেস।
লেট। লেট।
লেস।
লেস। লেস, ফিতা লেস।
আমার চশমাটা খাইছে কেন?
চিপসটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখো, ওর চশমায় ওর চিপস খেয়ে নিল। এ কি কাণ্ড ঘটাইলো, চশমায় ওর চিপস খেয়ে নিল গো। তাই তো, চশমা চিপস খাইতে পারে? পারে না। ও কি খাচ্ছ কেন, সব পড়ে গেল। এইদিকে ঘোরো। এক, হ্যাঁ ঠিক আছে, এবার পিছনে যাও একটু।
এদিকে।
হ্যাঁ ঠিক আছে, আমাকে একটা দিবা চিপস? কই?
হুম।
আমাদের সাথে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। ওখান থেকে দাও, ও তোমার হাতেরটা দাও। যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন যুক্ত। তোমার লেস চিপসটা অনেক মজা। তাই তো।
বাবা, ও বাবা, ওই যে টিয়া পাখি,
হ্যাঁ, টিয়া পাখি? কার টিয়া পাখি ওটা?
ওই যে, ওই যে, দেখো দেখো দেখো, ওই ওই দেখ,
হ্যাঁ দেখছি আমি, কার? আমি দেখছি কার টিয়া।
দেখছো?
হ্যাঁ আমি দেখছি কার টিয়া পাখি ওটা।
আমাদের আমাদের নিয়ে গেছে কেন
কে নিয়ে গেছে?
লোকজন?
লোকজন নিয়ে গেছে আমাদেরটা?
হ্যাঁ, কেন?
তা তো বলতে পারলাম না কেন।
তারা আজকে আসুক টিয়া পাখি, টিয়া পাখি এখান দিয়ে এখানে বারান্দায় ঝুলে দেবো, দিয়ে আবার লোকজন আর নিতেই পারবে না, দরজা দিবি বন্ধ করে দিবে।
হুম, তাই?
হুম।
তাহলে তো ভালো। তোমার বোরিং এ কি কি রাখছো, কি কি লাগাই রাখছো?
আচ্ছা দিতে
হ্যাঁ রাখো, এখন রাখো, রাখো একবার। হ্যাঁ বলছি তোমার ইয়েতে কি কি রাখছো?
দেখছিস আমি কি খেয়ে
না বলছি তোমার বোরিং এ কি কি রাখছো? বোরিং এ কি কি আছে তোমার বোরিং এ? পড়ে যাচ্ছ কেন হাত দিয়ে?
কি জানি
বোরিং এ কি কি আছে সেটা বলো আগে।
চিপস এগুলি সব সব সব।
এটা কি তোমার বোরিং? হ্যাঁ, বোরিং এ কি করো তুমি?
কাজ করে
কি কাজ?
যে একদিনের জন্য নিয়ে আসি কেক, তারপরে এরকম ফেলে দিই কেকটা।
তাই? এবার একটা অ্যাপেলের ইয়ে খেয়ে নাও, অ্যাপেল।
এটা খুব ঝাল।
খুব ঝাল।
এই এই লেফটটা খেয়ে নেবো। না, খাচ্ছি না,
কে কে খাবে লেপসটা?
না খেয়ে আমি চলে আসলো না।
হ্যাঁ, কে খাবে লেপসটা?
আর চিপসটা খুব ঝাল।
জুস নিবা? জুস নিবা? দেখি জুস দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে দিয়েছি, নাও জুস, তোমার জুস। হ্যাঁ, কোনো জিনিস নষ্ট করতে হয় না, জানো? কোনো জিনিস নষ্ট করতে হয় না, নষ্ট করাটা খুব খারাপ। হ্যাঁ, রেখে দাও, জুসটা নিয়ে নাও এবার। ওটা রেখে জুসটা নিয়ে নাও।
তাহলে এটা একটু এই বাইরে দিয়ে দিব না, তারপরে এটা আমি খাবো।
ওগুলা ভেতরে তেলা পোকা যায়, ইয়ে যায়। প্যাকেটটা রাখো, প্যাকেটটা নিচে রাখো। হ্যাঁ, ইয়ে খাও। কি খাইলে এখন? আমাদের সাথে যারা যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ। আমাদের লং ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি আমাদের চ্যানেলটা বড় হবে, তত বেশি আমাদের, এভাবে ধরো, তত বেশি আমরা সামনের দিকে আগায় যেতে পারবো। আমাদের লং ভিডিওগুলো সবাই দেখবেন, লং ভিডিওগুলো শেয়ার করবেন নাকি? এই গোপাল ভাঁড়, তোমার নাম গোপাল ভাঁড়?
হুম হুম
একটা কবিতা শোনাও তো আমাদের সবাইকে গোপাল ভাঁড়।
কবিতা শুনতে পারি না।
তুমি কবিতা বলো, আমরা শুনি। গোপাল ভাঁড়ের তো অনেক বুদ্ধি না? হ্যাঁ, গোপাল ভাঁড়ের তো অনেক বুদ্ধি। তুমি একটা কবিতা বলো, আমরা শুনি সবাই।
গোপাল ভাই মরে গেল। হুম,
বলো।
পাটা খুব গরম লাগছে।
পায়ে গরম লাগে তোমার? ও, পায়ে গরম লেগেছে?
হুম,
উপরে এগুলো পড়ে যাবে,
কিছু হলো না দিত।
উপরে ক্লিপগুলো পড়ে যাবে। এখানে ঠেল দাও, ঠেল দাও, পিছনে ঠেল দাও। ওভাবে কেউ এক সাইডে পড়ে?
এটা খাবো না, থাক।
কি খাবে না?
এটা
আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেই, আমি খাই দাও। কি চিপস তো নাই, আর তুমি কি খাবা? সব তো শেষ।
উল্লু বানাইয়া বানা মজাইয়া,
কি বানাইছো?
উল্লু বানাইয়া বানা মজাইয়া।
কাকে উল্লু বানাইছো? আমাকে? হুম,
লাইটটা শেষ করলাম, তারপর কি করলাম?
না নাও, বসো বসো বসো, ওখানে ইয়ে দাও,
দাও
এ দাও, গ্লাস দাও, গ্লাসটা দিয়ে দাও, উপরে দাও। কোথায় দিতে হয়? ওখানে দিতে হয়, ওখানে দিতে হয়। চশমাটা কই?
এই যে
আচ্ছা, হ্যাঁ ছি না, একটা তাহলে একটা কবিতা বলে দাও, তারপর আমরা।
হাতি মাটি তিন, তারা দিতে পারে তিন, তাদের খাড়া দুটো তিন, তারা হাতি মাটি তিন। Bye bye.
শোনো, এবার তাহলে আমাকে একটা কথা বলো।
আই বৃষ্টি ঝেপে, ধান দিব মেপে, ধানের ভেতর পোকা, জামাই নিয়ে বেরোলাম।
জামাইবাবু বোকা। 1 2 3টা বলো তো একটু, বল্লভপুর যাই আমরা। 1 2 3টা বলো একটু, বল্লভপুর যাই।
1 2 3 খাই খাই বিড়ি, বিড়িতে নেই আগুন, হয়ে গেল বাগুন, বাগুনে নেই বিচি, হয়ে গেল কাশি, কাশি নেই ঘর, হয়ে গেল ঘর, আরে নেই লোকে, হয়ে যাবে পকেট, পকেট নেই টাকা, আমি যাব ঢাকা, ঢাকায় নেই গাড়ি, কেমনে যাব বল্লভপুরে,
কেমনে যাবো বল্লভপুরে?
কেমনে যাব বাড়ি?
বাড়ি?
হ্যাঁ,
তোমার বাড়ি কোথায়?
বড় বাড়ি বলছি,
হ্যাঁ, তোমার বাড়ি কোথায় তাই বলো।
বল্লভপুরে।
বল্লভপুরে বাড়ি তোমার? সত্যি? না না না, এমনি এমনি খুলে খাও, এমনি খাও।
দম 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 দম।
বল্লভপুরে বাড়ি তোমার?
হ্যাঁ,
বল্লভপুর কোন জায়গায়?
এটাই তো বল্লভপুর।
এটা বল্লভপুর, এটা ঢাকা।
ওদের ঢেলতে হতো না, এমনিই খাইতা। পড়ে যাবে কিন্তু।
শেষ করে ফেললাম।
হ্যালো, তোমারই তো।
প্লেন যাইছে বাবা।
ওটা প্লেন না, ওটা হেলিকপ্টার। হেলিকপ্টার, হেলিকপ্টার, ওটা হেলিকপ্টার, ওটা তো প্লেন না। হ্যাঁ, একটু রাখো তুমি ওইটার ইয়ে কই, ওইটা ইয়ে লাগাই রাখো, মুখটা লাগাই রাখো, জুসের বোতলের মুখটা লাগাই রাখো। কই এটা কোথায় ফেলাইলা? হেডটা, হেডটা কোথায় ফেলাইলা? হেডটা কোথায় ফেলাইলা? হেডটা লাগাও, হেডটা লাগাই সুন্দর করে রেখে দাও। আছে নাকি ওর ভিতরে? তো এখন আছে মনে হয়, বোতলের ভিতরে নেই। গায়ে পড়বে, গায়ে পড়বে, থাক। এটার নাম কি? লাগাও ওটা ঠিকভাবে লাগাও, বসো। ওইটার নাম কি বলো তো?
মানে ওইটা মানে
ইয়ে দেবো না কিন্তু,
মার কাছে যাব।
বেলুন দেবো না। আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসো।
মা
ওকে একটু পাঠাই দাও তো মা। কই, এ দেখো, ইয়ে নিয়ে যাও, এই দেখো এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও তাড়াতাড়ি। এই দেখো কতজন দেখে তোমাকে,
কই?
ওই দেখো কতজন, ওখানে কত লেখা আছে জানো? 643। যাও ওখানে।
আর 5 6 আর 47 আর 9 6 আর 10 লাই আর 4 হার আর 4 হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ওঠো ওঠো। আচ্ছা, ওখানে আর একটু বসো।
না শোনো শোনো শোনো, স্যার আর হার, স্যারের হার আমার হার, তোমার হার আমার হার।
ওই যে তুমি আমাকে ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি করে দাও, যাও। হ্যাঁ হ্যাঁ, যাও।
বাবা আমাকে উঠে দাও তো।
হ্যাঁ, ওঠো, একটু উঠে ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি করে দাও আমাকে, যাও। ওঠো, যাও তাড়াতাড়ি যাও।
আমি তো বড়ি হয়ে গেলাম,
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো
আমি তো উঠতে পারছি না।
ওঠো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
মারলা কেন? মারলা কেন?
কি জন্য বলো তো? এই যে চশমাটা ভাঙলো, চশমাটা ভেঙে গেল।
কই
চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি দাদা, আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না।
বাবা? ও বাবা, এটা কার পতাকা পাইছে?
এই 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 গানটা জানো তুমি?
বাবা
এই গানটা জানো তুমি? ওই চশমাটা ধরো, চশমাটা আমি গান করি, দেখো শোনো তুমি।
ভেঙে গেলে আমার বুকে
না, তুমি ধরবা তো, চশমাটা হাত দাও। ওই চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না।
চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি।
দাদা আমি এখনো যে স্কুলে পড়ি,
দাদা আমি স্কুলে পড়ি,
কবজির জোরে আমি পারবো না।
চশমাটা ভেঙে গেলে মুশকিল পড়ি। দাদাই আমার স্কুলে পাঠাইছে।
না না, চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না। হ্যাঁ, করো তো দেখি কিরম পারো। চশমাটা পরো, চশমাটা পরে নাও, চশমাটা পরে নিবা তো।
ধরো চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ে।
দাদা আমি এখনো যে স্কুলে পড়ি,
দাদা আমি স্কুলে পড়ি।
দাদা আমি এখনো যে
দাদা আমি এখন এসে স্কুলে পড়ি,
কবজির জোরে আমি পারবো না। কবজির, এই যে হাতের, মানে কবজির জোরে আমি পারবো না।
কবজির জোরে আমি পারবো না।
হ্যাঁ, তাহলে এবার করো গানটা।
চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ে। দাদা বলে মার খাবি সর।
না, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি,
দাদা আমি স্কুলে পড়ি,
কবজির জোরে আমি পারবো না।
কবজিলে জোরে আমি পারবো না।
কবজির জোরে আমি পারবো না।
কবজির জোরে আমি পারবো না।
হ্যাঁ, তাহলে পারবে এবার গানটা করতে? শিখছো তুমি না এখনো পারো, শিখোনি?
শিখি।
দেখি গোপাল ভাঁড়ের কিরকম বুদ্ধি বলো তো।
দাদা আমি চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ে। দাদা আমায় শিখাইছে স্কুলে পড়ি।
দাদা আমি এখনো যে, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি,
দাদা আমি এখন স্কুলে পড়ি,
স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না।
কবজির জোরে আমি পারবো না।
হ্যাঁ, তাহলে এরকম,
আচ্ছা বলবো।
তাহলে এরকম, এই চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি, দাদা আমি এখনো যে স্কুলে পড়ি, কবজির জোরে আমি পারবো না।
চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি। দাদা আমি যে স্কুলে পড়ি।
হুম,
আর
কবজির জোরে আমি পারবো না।
না না না, তুমি বলবে না। দাদা যে কি যেন বলে, চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি।
চশমাটা।
দাদা আমার কাছে স্কুলে পড়ি, 6 7 9 দিকে আমি ঘুম থেকে উঠি, সেই সব।
দাদা আমি এখনো যে স্কুলে পড়ি,
দাদা আমি স্কুলে যাই, স্কুলে পড়ি
কবজির জোরে আমি
না। দাদা আমি স্কুলে চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি। দাদা আমাকে শিখাইছে।
শিখাইছে না দাদা আমি এখনো যে
দাদা আমি এখন যে
স্কুলে পড়ি,
স্কুলে পড়ি।
কবজির জোরে আমি।
না না,
ঠিক আছে না বলো।
চশমাটা ভেঙে গেলে মুশকিলে পড়ি। দাদা দাদা
আমি,
দাদা আমি লেখাইছে মুশকিলে পড়ি। না না না,
তুমি তো কোনো কিছু শোনো, সমস্ত কিছু আগে মন দিয়ে শুনতে হয়। আগে সমস্ত কিছু এই ব্রেন মন দিয়ে ভালোভাবে শুনতে হয়, তারপরে সেটা বলতে হয়। আগে শুনে নিতে হয় ভালো করে, আগে লিসেনিংটা খুব ভালো হতে হয়। হ্যাঁ,
লিসিংটা।
শোনাটা খুব ভালো হতে হয়। প্রথমত <clears throat> আমি যেটা বলছি সেটা তোমাকে মনোযোগ সহকারে শুনতে হবে না, তারপরে সেটা মনে রাখার চেষ্টা করতে হবে।
এই শোনো, কান থেকে
আমি কি যেটা বললাম বুঝছো তুমি? তাহলে আমি যে কথাগুলো বলছি প্রত্যেকটা তোমাকে মনোযোগ দিয়ে শুনতে হবে না?
শোনো বাবা, আমি বাঁচবো না, আমাকে বাঁচনি, কিন্তু আমার কেকটা নিয়ে নিও, আর তুমি গপ গপ করে খেয়ে নিবা, দিয়ে আবার গলায় বেঁধে যাবে, তুমিও মর যাবা।
হুম, ভালো হবে।
না না, যাই, খুব খিদা পেয়েছে, ভাত খেয়ে আসি।
হুম, তাহলে ঠিক আছে, তাহলে এটা তুমি পারবা না আর। তাহলে টাটা দিয়ে দাও সবাইকে।
আমার পাটা ব্যথা হয়ে গেল।
আচ্ছা, সবাইকে টাটা দিয়ে দাও,
শোনো, এ ওপরে তোলাও।
টাটা দাও সবাইকে।
টাটা।
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন মতো লাইভটা শেষ করছি, আবার দেখো অন্য সময়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাতে লেগেছে, উফ।
না, আমি যে এরকম করতে গেছি, তারপর।